ক্ষমতাচ্যুত awami league সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দেশে না বিদেশে এ নিয়ে চলছে নানা আলোচনা। তবে তিনি এখন সপরিবারে বেলজিয়ামে অবস্থান করছেন বলে নিশ্চিত হয়েছে ইনডিপেনডেন্ট টেলিভিশন। সেখানে থেকে তিনি মোবাইল ফোনে কথাবার্তাও বলছেন ঢাকা Chattogram এর ঘনিষ্ঠজনদের সঙ্গে। তার দেশ ছাড়ার ছয় দিন পর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত গত দুই সেপ্টেম্বর হাসান মাহমুদের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেয়।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
গত ছয় আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গ্রেপ্তার হন, এমন গুজব ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে পলককে গ্রেপ্তার দেখানো হলেও হাসান মাহমুদ ছিলেন নিখোঁজ। অনুসন্ধান বলছে, হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে তার নিজ বাড়িতেই আছেন একমাত্র পুত্র আর স্ত্রী নুরান ফাতেমাকে নিয়ে। জানা যায়, হাসান মাহমুদ ঢাকা থেকে সরাসরি বেলজিয়ামে যাননি। এমিরাতের ফ্লাইটে তিনি dubai হয়ে প্রথমে জার্মানির ডসেলড্রপ বিমানবন্দরে যান গত ছাব্বিশ আগস্ট বিকেল পৌনে তিনটায়। সেখান থেকে সড়কপথে গাড়ি চালিয়ে তাকে বেলজিয়ামের বাড়িতে পৌঁছে দেন জার্মানি awami league এর সাধারণ সম্পাদক মোবারক আলী ভূঁইয়া বকুল।
উনি এখানে আছেন, সেফে আছেন, এইটুকু এইটুকুই আর কি। হ্যাঁ, পরশুদিন পরশুদিন আমাদের বেলজিয়ামে যে মিটিংটা ছিল ওইখানে অ্যাটেন্ড করার কথা ছিল না, উনি করবে না যেটা বলে দিচ্ছে, উনি আগে ভাগে বলে দিচ্ছে। আর উনি তো এখানে কারোর সাথে যোগাযোগ করতেছে না, কারোর সাথে যোগাযোগ নাই এখানে।
হাসান মাহমুদ বেলজিয়াম থেকে যাদের সঙ্গে মোবাইলে কথা বলেছেন তাদের একজন Chattogram এর আঞ্চলিক ভাষার আইপিটিভি সি প্লাসের প্রধান সম্পাদক আলমগীর অপু। তার সঙ্গে গত একত্রিশ আগস্ট রাত দশটা সাতাশ মিনিটে টানা পনেরো মিনিট কথা বলেন সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী। এই সময় নিজের আক্রোশ থেকে কিছুদিন সি প্লাসের সম্প্রচার বন্ধ রাখার জন্য দুঃখ প্রকাশও করেন বলে জানান অপু।
একত্রিশে আগস্ট রাত সাড়ে দশটার সময় আমাকে ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে উনি হয়তো উনি ওনার মানে ওনার ভুলটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে উনি আমাকে আমার কাছে ফোন করে অনেকগুলো কথার ভিতরে উনি বারবার বলছিলেন যে ওনার দুঃখ প্রকাশ করেছেন, এটার জন্য উনি লজ্জিত।
স্ত্রী পরিবারের সঙ্গে বেলজিয়ামের নিজের বাড়িতে আছেন বলেও অপুকে জানান হাসান মাহমুদ।
কে কে বলার সঙ্গে সঙ্গে দেব আসসালামু আলাইকুম, আমি হাসান মাহমুদ বলছি। এই যে কথাগুলো বলছিলেন তখন আমি প্রথমে বুঝতে পারিনি, শেষে যখন আমাকে ওনার কণ্ঠ শুনে যখন বুঝতে পারলাম যে তখন বুঝতে পারছি হাসান ভাই।
দেশ ছাড়লেও সরকার পতনের পর হাসান মাহমুদের বিরুদ্ধে ঢাকা ও Chattogram এ অনেকগুলো হত্যা মামলা হয়েছে। সরকারি এত নজরদারির পরও কিভাবে তিনি বেলজিয়ামে গেলেন সেটাই এখন বড় প্রশ্ন। Independent news.